হ্যালো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেক পর চলে এলাম লাইভে। তো সবাই কোথায় আছো একটু ঝটপট করে চলে এসো। সবাই কোথায় আছো একটু ঝটপট করে চলে এসো। জানি না কি নামেতে তোমাকে ডাকবো বলো। কেমন আছেন? আমি ভালো আছি। সবাই কোথায় একটু ঝটপট করে চলে এসো। সবাই একটু ঝটপট করে চলে এসো। আমার বাড়ি ঘর নেই, যেখানেই রাত সেখানেই কাত। খাওয়া দাওয়া হয়ে, হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া হয়েছে, দুপুরে হয়নি এখনো। সবাই চলে এসো একটু ঝটপট করে, সবাই চলে এসো। আমি কিন্তু অনেক দিন পর লাইভে এসেছি, ঠিক আছে? তো সবাইকে দেখতে চাই আজকে। সবাই কোথায় একটু ঝটপট করে চলে এসো। সবাই একটু ঝটপট করে চলে এসো। সবাই চলে এসো আর ঝটপট করে কমেন্ট করো। সবাই ঝটপট করে কমেন্ট করো। পূজা কেমন কাটালে? ভালো না, পুজোর মধ্যে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, ঠিক আছে? পুজোতে প্রচণ্ড শরীর খারাপ ছিল আমার। পুজো আমি ভালো কাটাইনি। একদিন একদিন গিয়েছিলাম পুজো দেখতে, আর যাইনি। কাছে। সবাই চলে এসো একটু ঝটপট করে, সবাই চলে এসো। সবাই চলে এসো।
সবাই চলে এসো, ঝটপট করে সবাই চলে এসো। আসলে আমার ফোনের সামনে বসা একদম মানে নিষেধ। সবাই চলে এসো ঝটপট করে। হ্যালো, অনেকদিন লাইভ করি না, সব বন্ধুরা সবাই ভুলে গেছে আমাকে। সবাই কমেন্ট করো একটু ঝটপট করে, সবাই একটু কমেন্ট করো। সবাই কোথায় আছো একটু ঝটপট করে চলে এসো, আর সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে সবাই একটু কমেন্ট করো। চুলকায় রাখছে চুল।
সবাই চলে এসো, ঝটপট করে সবাই চলে এসো। সেদিনকে হলো ইসে তোর ওই বহরমপুর দিয়ে আসলাম না, তারপরে সে টিটিতে একটা বেড়ারে ধরছে, দইরা এই ফাইন নিল কতটা জানিস না। ওই বেড়াটা টিকিট কাটে নাই, মানে উঠছে তো দিয়ে ওই ইসের তা তোর ওই দিকে তাইছে, দিয়ে ফাইন নিল। হ্যালো, সবাই চলে এসো, ঝটপট করে চলে এসো।
খুব সুন্দর ভিডিও হয়েছে দাদা ভাই।
কেউ নাই নাকি?